12ই জানুয়ারি রবিবার স্বামী বিবেকানন্দের জন্মজয়ন্তী উপলক্ষে উলুবেড়িয়া পৌরসভার বাউরিয়া 3 নম্বর ওয়ার্ডের রামেশ্বর নগরে যুবগোষ্ঠী ক্লাব প্রাঙ্গণে 3 নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের পরিচালনায় পালিত হয় জাতীয় যুব দিবস। এদিন প্রথমেই বীর সন্ন্যাসী স্বামী বিবেকানন্দের আবক্ষ মূর্তিতে মাল্যদান করে অনুষ্ঠানের শুভ সূচনা করা হয়। এদিন 3 নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের উদ্যোগে আয়োজিত হয় স্বেচ্ছায় রক্তদান শিবির। পাশাপাশি এদিন এলাকার দুস্থ মানুষের হাতে শীতবস্ত্র উপহার হিসেবে তুলে দেওয়া হয়। এদিনের এই জাতীয় যুব দিবস পালনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উলুবেড়িয়া পূর্ব কেন্দ্রের বিধায়ক বিদেশ রঞ্জন বসু, উপস্থিত ছিলেন উলুবেড়িয়া পৌরসভার চেয়ারম্যান অভয় কুমার দাস, উলুবেড়িয়া পূর্ব কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের সভাপতি শেখ আকবর, তৃণমূল নেতা বেনু কুমার সেন। উপস্থিত ছিলেন উলুবেড়িয়া পৌরসভার 3 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর ডাক্তার সুমন সাপুই। উপস্থিত ছিলেন উলুবেড়িয়া পৌরসভার অন্তর্গত 3 নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেস কমিটির সভাপতি আকাশ রজক সহ অন্যান্য ওয়ার্ডের কাউন্সিলররা।
আজ স্বামী বিবেকানন্দের 162তম জন্মদিনে উলুবেড়িয়া 3 নম্বর ওয়ার্ডে ডক্টর সুমন সাপুই এবং আকাশ রজক যে সুব্যবস্থাটা করেছে, সেই জন্য তাদের ধন্যবাদ জানাই। শুধু রক্তদান শিবির নয়, এখানে স্বাস্থ্য দেখা হচ্ছে, চশমা দেওয়া হচ্ছে বিনা পয়সায় চক্ষু দেখে, এবং মানে গরিব মানুষের পাশে থেকে তাদের কম্বল বিতরণ করা হচ্ছে। এটাই হচ্ছে আজ মানবিকতা উদাহরণ। মানুষের পাশে থাকা, মানুষের পাশে মানুষের জন্য করা। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী সবসময় বলেন যে মানুষকে যদি তুমি দেখো, দেখো ওপরে যে ঐশ্বরিক শক্তি তোমাকে দেখবে, কারণ মানুষই হচ্ছে আমাদের অনুপ্রেরণা।
বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে এবং আমাদের রাজ্যের সভাপতি সুব্রত বক্সির অর্ডারে আজকে রাজ্য জুড়ে 162তম স্বামী বিবেকানন্দের জন্মদিন আমরা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে যথাযথভাবে পালন করছি। আজকের দিনেই আবার বিবেক চেতনা যাত্রা আজকে সকাল থেকে উলুবেড়িয়া পৌরসভা দিয়ে শুরু হয়েছে। বিভিন্ন ওয়ার্ডে ওয়ার্ডে আমাদের এই কর্মসূচি হচ্ছে এবং অঞ্চলেও সার্বিকভাবে এই কর্মসূচি সফল হচ্ছে। আজকে 3 নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেস এবং এই ওয়ার্ডের দক্ষ কাউন্সিলর ডক্টর সুমন সাপুই এবং এই ওয়ার্ডের সভাপতি আমাদের আকাশ রজকের নেতৃত্বে এখানে রক্তদান উৎসবে পরিণত হচ্ছে। প্রায় 150-র অধিক এবং মহিলার সংখ্যা উল্লেখযোগ্য, তারা রক্তদান করছেন। রক্তের কোনো বিকল্প পৃথিবীতে এখনো আবিষ্কৃত হয়নি। রক্তদান উৎসব হচ্ছে, একাধারে চক্ষু পরীক্ষা হচ্ছে এবং বিনামূল্যে মানুষদের চশমাও বিতরণ করা হচ্ছে। আবার তার সাথে সাথে শীতকালীন মানুষ, গরিব মানুষ, শীতের যাদের বস্ত্র নেই, শীতকালে কম্বল বিতরণ হচ্ছে। এই যে সার্বিক প্রচেষ্টা, এই সার্বিক প্রচেষ্টাকে আমরা উলুবেড়িয়া পূর্ব কেন্দ্র তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এবং উলুবেড়িয়া পৌরসভার পক্ষ থেকে এই ওয়ার্ডের কাউন্সিলর এবং এই ওয়ার্ডের সভাপতিকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। মানুষের সাথে থেকে, মানুষের পাশে থেকে এই যে প্রচেষ্টা, এই প্রচেষ্টা আগামী দিনও আমাদের থাকবে।
দেখুন, আমরা ৩ নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমাদের এই ওয়ার্ডের মানুষের স্বতঃস্ফূর্ত সহযোগিতায় প্রতি বছরের মতো এবছরেও আমরা বীর সন্ন্যাসী স্বামী বিবেকানন্দের জন্মদিবস পালন করছি। আজকের দিনটা আমরা উৎসর্গ করতে চাই কিছু দানের মাধ্যমে। সেই আকাঙ্ক্ষা থেকে আমরা আজকে রক্তদান শিবির, free health check up camp, তার সঙ্গে শীতবস্ত্র প্রদানের মাধ্যমে আজকের এই উৎসর্গ আমরা সমর্পিত করছি সেই সব দুস্থ মানুষের জন্যে, যাদের এই সমাজে উত্তরণ খুব দরকার। রক্তদান একটা মহান দান। আমরা সবসময় চেষ্টা করি যে একটা মুমূর্ষু মানুষকে যাতে রক্তদানের মাধ্যমে বাঁচিয়ে তোলা যায়। এইটা একত্রিতভাবে আমাদের সমস্ত মানুষ, ৩ নম্বর ওয়ার্ডের যারা আছেন, সমস্ত মানুষের স্বতঃস্ফূর্ত সহযোগিতায় আজকে আমরা এই উৎসব, এই জাতীয় যুব দিবস পালন করছি। আমরা প্রত্যেকে, আমাদের ৬টা বুথ এই ওয়ার্ডে, আমরা আগেই সমস্ত পর্যবেক্ষণ করেছি, যারা একান্ত দুস্থ তাদের নির্বাচন করেছি, করে ৬০ থেকে ৭০ জন মানুষ আমাদের চোখে এটার জন্য যোগ্য মনে হয়েছে, আমরা তাদেরকে শীতবস্ত্র প্রদান করেছি। দেখুন, আমাদের একটা উদ্দেশ্য থাকে সামাজিক বার্তা, যে স্বামীজির যে বার্তাগুলো মানুষের মধ্যে প্রচার করা উচিত, আজকের এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা সেটা প্রচার করছি। এবং আমাদের যে কচিকাঁচা বাচ্চারা আছে, যারা এই আদর্শ সম্বন্ধে অতটা অবগত নয়, তাদেরকে আমরা এডুকেট করার চেষ্টা করছি। মঞ্চে তো আজকে অনেকেই উপবিষ্ট ছিলেন, তারা সবাই গণ্যমান্য ব্যক্তি, আমাদের চেয়ারম্যান থেকে আরম্ভ করে সভা পরিষদ থেকে আরম্ভ করে এখানকার যারা গুণীজন, মাস্টারমশাই, খেলোয়াড়, আমাদের এমএলএ সাহেব, সকলেই উপস্থিত ছিলেন। কিন্তু তার থেকেও বেশি করে আমাদের যেটা উদ্বুদ্ধ করে যে এখানকার জনসাধারণ, শয়ে শয়ে মানুষের এই উপস্থিতি এটাই প্রমাণ করে যে মানুষ এখনও ভালোটা চায়। সামাজিক যে কোনো চেতনা তাদেরকে এখনও একটা দিক নির্ণয় করে। এই সামাজিক জাগরণটার জন্যই আজকের এই যুব দিবসটাকে আমরা বেছে নিয়েছি, একটা মেসেজ সবাইকে প্রেরণ করার জন্য। সবাই এসছেন, সবাই ভালোভাবে এটাকে অ্যাপ্রিসিয়েট করেছেন।
ব্যুরো রিপোর্ট, AMAR KOLOM।